আসসালামু আলাইকুম। আপনি কি গ্রামের ভিতরে খুবই অল্প জায়গায় একতলা অথবা দোতলা সুন্দর সামনে পোর্চ দিয়ে বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন? তাহলে এই বাড়ির ডিজাইনটি শুধুমাত্র আপনার জন্যে। এই বাড়িটিতে মোট চারটি বেডরুম এবং এক্সট্রা একটি পোর্চের সামনে অ্যাটাচ অর্থাৎ ড্রয়িং রুম এবং একটি কিচেন রুম এবং তিনটি বাথরুম, দুটি বাথরুম অ্যাটাচ এবং একটি কমন বাথরুম সহ এই বাড়ির ডিজাইনটি সুন্দর এবং চমৎকারভাবে সাজানো হয়েছে। আপনারা এখন সামনের ভিউটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং পোর্চের মডেলটাও খুবই সুন্দর, ছাদের উপরের ভিউটাও খুবই সুন্দর এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। যে কোনো অনুষ্ঠানে আপনারা ব্যবহার করতে পারবেন অল্প জায়গার ভিতরে এই বাড়ির ডিজাইনটি। আমি আপনারা দেখতে পাচ্ছেন সেই ডুপ্লেক্স বাড়িটির টু ডি প্ল্যান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং চমৎকার ভাবে টু ডি প্ল্যান আমরা মার্ক করে রেখে দিছি। যদি আপনাদের বুঝতে প্রবলেম হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাড়িটিতে তেত্রিশ ফিট প্রস্থ এবং দৈর্ঘ্য আছে চুয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং বারান্দা সহ আছে একান্ন ফিট দশ ইঞ্চি এবং আমাদের জায়গা আছে মোট ষোলোশো স্কোয়ার ফিট এবং আপনি চাইলে দু এক স্কোয়ার ফিট কম বেশির ভিতরেও করতে পারবেন এবং চাইলে তিরিশ ফিট বাই অর্থাৎ পঁয়ত্রিশ ফিট জায়গার ভিতরেও এই বাড়ির ডিজাইনটি কমপ্লিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে হলো পোর্সের ডিজাইন। আমরা পোর্স দিয়ে প্রথমেই আমরা ভিতরে যাব এবং ভিতরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের জায়গা আছে নয় ফিট তিন ইঞ্চি বাই তেরো ফিট ছয়। ড্রয়িং রুমের যাওয়ার পরে ভিতরে অর্থাৎ হাতের ডান পাশে এবং বাম পাশে দুটো বেডরুম আছে। বেডরুম খুবই স্ট্যান্ডার্ড সাইজের মাপ দেওয়া দেওয়া আছে এগারো ফিট বাই তেরো ফিট ছয়, এ পাশে দেওয়া আছে এগারো ফিট বাই তেরো ফিট তেরো ফিট। খুবই সুন্দর রুমের সাইজ এবং দুটা বেডরুমের সাথে দুটি বারান্দা আছে, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের জায়গা আছে এবং দুটা বাথরুম অর্থাৎ বেডরুমের সাথে একটি বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট, টয়লেটটির সাইজ পাঁচ ফিট ছয় বাই সাত ফিট এবং এই পাশে আমাদের হাতের ডান পাশ বাম পাশে আমাদের একটি কমন টয়লেট আছে সাত ফিট বাই পাঁচ ফিট এবং আমাদের মিড পয়েন্টে তিন ধাপের অর্থাৎ থ্রি স্টেপের একটা সিঁড়ি আছে। থ্রি স্টেপ সিঁড়ি দেওয়ার কারণ এই সিঁড়িতে নিচে আপনারা পর্যাপ্ত পরিমাণ জায়গা পাবেন। এখানে ড্রয়িং স্পেস আছে সতেরো ফিট তিন ইঞ্চি বাই চোদ্দ ফিট এবং আমাদের হাতের অর্থাৎ মানে ড্রয়িং রুম অর্থাৎ এই কর্নার আমাদের একটি বেডরুম, চারটা কর্নার চারটা বেডরুম অর্থাৎ দুটা অ্যাটাচ এবং একটি কমন। এই বেডরুমের সাইজও এগারো ফিট ছয় বাই চোদ্দ ফিট এবং কিচেন রুমের সাইজ নয় ফিট এক বাই নয় ফিট নয়। খুবই সুন্দর এবং অনেক বড় একটি কিচেন রুম এবং কিচেন রুমের সাথে একটি এন্ট্রি আছে। দেখেন রাস্তা, আপনারা চাইলে পিছনের ব্যাক সাইডটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। ড্রয়িং রুম এবং এটা হলো দোতলার মডেল, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর এবং টিপিক্যাল ফ্লোর একই মডেল। আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন উপরতলায়। এখানে আমাদের অর্থাৎ মেজারমেন্ট শব্দ আছে, দেখেন কতটুক কত সাইজ এবং বাড়ির প্ল্যান, সম্পূর্ণ একটি কমপ্লিট ড্রয়িং। আপনারা যদি এরকম বাড়ির ডিজাইন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমরা এই ডিজাইনটিতে সুন্দরভাবে ফার্নিচার বুঝিয়েও আপনাদেরকে বুঝা দিছি। দেখেন এই কর্নারে চারটা কর্নারে চারটা ফার্নিচার বসানো আছে। এটা হলো বেডরুমের ফার্নিচার, আপনারা তার মানে বুঝতে পারতেছেন এটা হলো বেডরুম চারটা কর্নারে এবং মিড পয়েন্টের ড্রয়িং রুম অর্থাৎ ডাইনিং রুম এবং এটা হলো আমাদের ড্রয়িং রুম। আপনারা এখন হয়তো বুঝতে পারতেছেন, যে তারপরে আপনাদের বুঝতে প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। এখানে হলো কলাম লেআউট, এখানে আমাদের কয়টি কলাম আছে, মোট চার, চার চার আট, চার বারো, চার ষোলো, ষোলোটি কলাম দিয়ে আপনারা এই ষোলোশো স্কোয়ার ফিট জায়গার এবং তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতে পারবেন। দেখতে পাচ্ছেন। এবং আমাদের কলাম সাইজ দেওয়া আছে দশ বাই দশ এবং বারো বাই বারো এবং বারো বাই বারো। এখানে দেখতে পাচ্ছেন তিনটি কলাম আছে, খুব সুন্দর এবং চমৎকারভাবে দেখতে পাচ্ছেন এখানে এই ডিজাইনটি সাজানো হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে ফুটিং এর মডেল। আমাদের এই ডিজাইনটি রডের সেকশন থেকে শুরু করে থ্রি ডি ভিউ সহকারে দেখলে দেখতে পারলেন। এবং যাদের এরকম বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন একতলা দোতলা ফাউন্ডেশন দিয়ে এবং এরকম ডুপ্লেক্স বাড়ি পোর্টস মডেল করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা যে কোনো ধরনের বাড়ির ডিজাইন করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিজাইনটি পছন্দ হলে সুন্দর করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।